হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবুল মামা বাইক সেন্টার থেকে জাপানি Super Cub 50 CC bike, full fresh bike, লাল কালার। তো যিনারা জাপানি 50 সিসি বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দামে এগুলো বাইক পাবেন শুধু আবুল মামা বাইক সেন্টার থেকে। এখানে সব ধরনের বাইক পাবেন, আপনি কন্ডিশনে নিতে পারবেন অথবা সরাসরি আসতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলো বাইক পাঠাই দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 3 ভাগের 1 ভাগ টাকা দিলে আমরা বাইকটা পাঠিয়ে দেই। অনেকে বলেন মামা আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানা হলো বগুড়া জেলা সদর থানা, জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, বগুড়া। আমাদের ঠিকানা তো বগুড়া সদরের ভিতরে এটা। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ঢাকার নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মামা এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।